এই যে বাদাম ফ্রি দিলেন, দাবি নাই তো কোনো, মানে মনের মধ্যে কোনো কষ্ট নিয়ে দেন নাই তো? চাচা আসসালামু আলাইকুম।
কি নেন?
কি আছে চাচা?
বাদাম
বাদাম নিতে বলতেছেন তো ঠিক আছে, কিন্তু টাকা যে নাই, তো বাদামটা যতটুকু পারেন আমাকে একটু ফ্রি দেন তাহলে।
নাই, নেন খান।
তো দেন একটু।
টাকা দেখা কি খাওয়া যাবে না?
তোমার যদি ফির না দেন, তোমার যদি ফির মনে মনে ফির দাবি থন, তাহলে তো আর খাওয়া যাবার নাই।
না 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 না, এটা কোন কথা?
কোনো দাবি টাবি রাখবেন না?
দাবি কেমন কথা?
না মনত কষ্ট যদি পান, আবার যদি দাবি থন, তাহলে তো হ্যাঁ, খাওয়ার জন্যই তো চাইলাম।
আল্লাহর কাছে দোয়া করুন তো সবসময়। আল্লাহ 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 তুমি মুরব্বীকে হালাল যদি খাওয়া তৌফিক দিয়েছে আল্লাহ।
অবশ্যই, কেন দোয়া করবেন না? আপনি আমাকে ফ্রি খাওয়াইলেন। অবশ্যই অবশ্যই।
পাঁচ ওয়াক্ত সালাত আইন করবে আল্লাহ তৌফিক দিয়েছে। এই তো আর এত কোনো দোয়া নাই,
না না, আপনি দুইটা দোয়া চাইলেন, একটা হচ্ছে নামাজের জন্য দোয়া চাইলেন, হালাল রিজিকের জন্য দোয়া চাইলেন, আপনি তো আর খারাপ দোয়া চান নাই।
সব কি ছাড় দেবার লাগবে।
হ্যাঁ, সব কিছু তো ছেড়ে যেতে হবে। এটা কি বাড়িতে ভাজা বাদাম?
জি
ও, বাড়িতে কিনে এনে ভাজেন।
হ্যাঁ,
আর এগুলো কি শুটকি? এগুলো কি শুটকি চাচা? ভেট্টি, পেঁয়াজ আছে। খাবার জিনিস আর কোনো কিছু নাই, শুধু বাদাম, মুড়ি।
মুড়ি
আর ওটাতে কি? ওটাতে কি কই না?
এটা খই।
তা আমাকে চাচা এই যে বাদাম ফ্রি দিলেন, দাবি নাই তো কোনো, মানে মনের মধ্যে কোনো কষ্ট নিয়ে দেন নাই তো?
নো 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 নো, মেহমানদারি করার আল্লাহ সুযোগ দিছে, যা বাইরে বেড়াচ্ছি আল্লাহ ফ্রি না মানতে পারে
তা তো অবশ্যই। আপনি আমাকে মেহমানদারি করলেন বাদাম দিয়ে।
ইনশাআল্লাহ। যা আছে আমার ভান্ডারে তাই।
হ্যাঁ। চাচা বাড়ি কোথায়?
এই কেন্দ্রের সামনে।
কেলানের সামনে। ছেলে মেয়ে আছে?
জি, তিন ছেলে,
কয় ছেলে মেয়ে? তিন ছেলে। কি করে ওনারা?
দুই ছেলে হাফেজ,
দুই ছেলে হাফেজ। বাবা, দুইজন হাফেজের বাবা, মাশাল্লাহ। আর এক ছেলে
এক ছেলে লেখাপড়া করে নেই, ওই বউ
করে নাই না? সারাদিন আপনার কত টাকা লাভ থাকে?
তো 500-600।
হুম।
আর মাই অন্যের কাজে গেলে তখন বৃদ্ধ লোক কাজত নেয় না, আদান দিল খাক গান ঢাকতে পার রাখছি, ঢাকি রাখলাম, মসজিদ ঢুকলাম, নামাজ পড়লাম।
আপনার কোনো দাবি নেই তো?
না বাবা, দাবি কেমন থাকে রে বাবা, আপনি সব রাখেন, দোয়া রাখেন
হ্যাঁ। আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। তা আপনি তো আমার মন থেকে দিছেন তাই না?
ইনশাল্লাহ।
যদি মন থেকে দিয়ে থাকেন, আপনার কোনো দাবি না থাকে, আপনি আমাকে খুশি করলেন না, আমি খুশি হয়েছি না?
হ্যাঁ, খাওয়া দাওয়া, হ্যাঁ
আপনি বললেন সারাদিন আপনার ইনকাম কত টাকা হয়? 400-500 হয়, কোনোদিন 200 টাকাও হয়।
কোনোদিন
আমাকে যেহেতু আপনি একটা জিনিস ফ্রি দিছেন, হ্যাঁ, আমি খুশি হয়েছি যে আপনার ভিতরে মানবতা আছে। আমিও আপনাকে একটু খুশি করতে চাই। আচ্ছা, আজকে একটু পরিশ্রমটা কম করবেন, কম করে বাসা চলে যাবেন। কত হয়েছে চাচা এখানে? আপনি বললেন যে আপনার লাভ 400-500 টাকা থাকে, এই 500 টাকা এখানে দিলাম, আপনার লাভটা আজকে এটা দিয়ে দিলাম।
জি
আপনার শরীরে যতটুকু কুলাবে আপনি ততটুকু বের হয়ে তারপর তাড়াতাড়ি আজকে বাসায় চলে যাবেন। চাচিকে আজকে একটু ভালো মন্দ নিয়ে খাওয়ায়েন। <laughs> হোক চাচা, তো আপনি হচ্ছে আজকে একটু কম কষ্ট কম করবেন, কম করে বাসা যাবেন আজকে।
জি
আমাকে কথা দিলেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে চাচা, যান, হ্যাঁ, আপনার সময় নষ্ট না করি।